আসন্ন তেরোতম নির্বাচনের হাওয়া বইছে বাংলাদেশে। বাংলাদেশ পথ চেয়ে আছে যোগ্য নেতৃত্বের এবং সুশাসনের। তিনশো আসনে নানা দলের নানা প্রার্থী, কারো থেকে কেউ যেন কম নন। এই তিনশো আসনের মধ্যে নারায়ণগঞ্জ চার সবচেয়ে ধনী আসনগুলোর একটি। এবার এই আসনে জামাত ইসলামী এবং বিএনপি সহ অন্যান্য দলের প্রার্থীও রয়েছেন। জামাত ইসলামীর হয়ে দাঁড়িপাল্লা মার্কায় এই আসনে লড়তে যাচ্ছেন মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার। কে এই আব্দুল জব্বার? কি তার পরিচয়? সে কি আসলেই যোগ্য? তার অতীত হিস্টোরি কি? আজকে আমরা তার সম্পর্কে জানার চেষ্টা করব, কারণ আমাদের জানতে হবে জামাতের এই প্রার্থী নারায়ণগঞ্জ চার আসনের জন্য আদৌ যোগ্য কিনা।
জামাত ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার এমনভাবে আমাদেরকে গ্রাস করেছিল, সব দিক দিয়ে মনে হয়েছিল যে আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি, আমাদের মনে হয় আর পালাওয়ার মতো পথ নেই। কিন্তু গুটি কতক মজলুম মানুষ আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, কোন মিথ্যা অভিযোগকে তাওয়াক্কুল না করে, দুনিয়ার কোন শক্তির সাথে তারা কম্প্রোমাইজ না করে, আল্লাহর গোলামিকে এই জমিনে বুলন্দ করার জন্য তারা শাহাদাতের জন্য ফাঁসির কাস্টে তাদের জীবন দিয়েছে। সেই জায়গা থেকে আমাদের মজলুম জনশক্তিরা পৃথিবীর কোন শক্তিকে পরোয়া না করে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলেছিল, হে আল্লাহ, আমরা যদি আরেকবার সুযোগ পাই তাহলে বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে এদেশে আল্লাহর উলুহিয়ত এবং রুবুবিয়ত প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করব। আমাদের মেহেরবানি করে সুযোগ দাও। আল্লাহ।
মাওলানা আব্দুল জব্বার বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন সক্রিয় নেতা। তিনি বর্তমানে নারায়ণগঞ্জ মহানগর জামাতের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি নারায়ণগঞ্জ চার তথা ফতুল্লা, কুতুবপুর, এনায়েতনগর, বক্তাবলী, কাশীপুর, গোপনগর ও আলিরটেক এলাকা থেকে জামাত ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী। তিনি সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকার একজন সহকারী সম্পাদক ছিলেন। সেই সাথে তিনি বর্তমানে সিদ্ধিরগঞ্জ ও ফতুল্লা উন্নয়ন ফোরামের সভাপতির দায়িত্ব পালন করছেন। তিনি একাধারে সাংবাদিক, লেখক, সমাজকর্মী এবং ইসলামী ব্যক্তিত্ব। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। এক কথায় ছাত্রজীবন থেকে তিনি নানা রকম সমাজ কল্যাণমূলক কাজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। একজন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির স্বভাব এবং চরিত্র কেমন হতে পারে সেটা আমরা বর্তমান ছাত্র শিবিরের সভাপতি জাহেদুল ইসলাম এবং ডাকসুর ভিপি সাদিক কাইয়ুমদেরকে দেখলেই বুঝতে পারি। আওয়ামী লীগ সরকারের আমলে মাওলানা আব্দুল জব্বার নানা রকমের নির্যাতনের শিকার হয়েছিলেন এবং জুলাই গণঅভ্যুত্থানে তিনি একজন সংগঠকের ভূমিকা পালন করেছিলেন। মাওলানা আব্দুল জব্বার একাধারে মাদ্রাসা এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত মানুষ। তিনি মাদ্রাসা বিভাগে হাদিসের উপরে কামিল পাশ করেছেন। জেনারেল আধুনিক শিক্ষা বোর্ডের অধীনে তিনি বিএ অনার্স, এম এ এবং পরবর্তীতে এলএলবি সম্পন্ন করেছেন। একাধারে আখিরাত এবং দুনিয়াবি উভয় শিক্ষায় শিক্ষিত ব্যক্তি হচ্ছেন মাওলানা আব্দুল জব্বার।
অঙ্গীকার এক, নাগরিক সমস্যাগুলোর স্থায়ী সমাধান করে এই আসনকে একটি উন্নত, আধুনিক ও শান্তিপূর্ণ এলাকাতে রূপান্তর। নারায়ণগঞ্জের নাগরিক সমস্যাগুলোর মধ্যে উল্লেখযোগ্য সমস্যাগুলো হচ্ছে যানজট ও যোগাযোগ সমস্যা, পানি নিষ্কাশন ও বন্যা সমস্যা, পরিবেশ ও দূষণ, স্বাস্থ্য ও স্বাস্থ্যসেবা, শিক্ষা ও জনসংখ্যার চাপ, নিরাপত্তা ও অপরাধ, বাসস্থান সমস্যা, শ্রমিক কল্যাণ সমস্যা। আব্দুল জব্বার এই বিষয়গুলো সমাধান কল্পে নানা রকমের কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছেন। এমনকি নির্বাচনের পূর্বেই তিনি নানামুখী কার্যক্রমের মাধ্যমে ইতিপূর্বেই তার যোগ্যতার প্রমাণ দিয়েছেন। অঙ্গীকারনামা দুই, দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এবং জুলাই শহীদ ও আহতদের যথাযথ সম্মান প্রদর্শন করা। অঙ্গীকারনামা তিন, জলাবদ্ধতা নিরসন, বক্তাবলী ও আলির টেক সেতু নির্মাণ, সড়ক ড্রেনেজ, পানি ও বিদ্যুৎ ও গ্যাস সমস্যার সমাধান। অঙ্গীকারনামা চার, ফতুল্লাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনভুক্ত করা ও বাণিজ্যিক ব্যবসায় বান্ধব এলাকায় রূপান্তর। অঙ্গীকারনামা পাঁচ, মাদক সন্ত্রাস, চাঁদাবাজ ও কিশোর গ্যাংমুক্ত সমাজ গঠন। অঙ্গীকারনামা ছয়, শিক্ষা, স্বাস্থ্যসেবা, ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের উন্নয়ন। অঙ্গীকারনামা সাত, নারী, শিশু, বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা নিশ্চিত করা। অঙ্গীকারনামা আট, নারায়ণগঞ্জ চার আসনের এলাকায় একটি বিশেষায়িত হাসপাতাল স্থাপন। অঙ্গীকারনামা নয়, শিল্পাঞ্চল ও শ্রমিকদের সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণ, বিশেষত নারী শ্রমিকদের কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করা। অঙ্গীকারনামা দশ, বেকার যুবকদের কর্মসংস্থানের মাধ্যমে দারিদ্র্য বিমোচন ও সমাজ কল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়ন। অঙ্গীকারনামা এগারো, ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক বন্ধন জোরদার করা। অঙ্গীকারনামা বারো, দুর্নীতি দমন এবং সুশাসন প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখা। মাওলানা আব্দুল জব্বার বর্তমানে তার নির্বাচনী এলাকাগুলোতে নিয়মিত গণসংযোগ, মতবিনিময় সভা এবং নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এই সভাগুলোতে তার বক্তব্যে সাধারণত যে বিষয়গুলো উঠে আসে সেগুলো হচ্ছে সৎ ও যোগ্য নেতৃত্ব, দুর্নীতিমুক্ত সমাজ, ইসলামী মূল্যবোধ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, ন্যায় বিচার ও আইনের শাসন, জনগণের মৌলিক অধিকার রক্ষা। তিনি দাবি করেন যে জামাত ইসলামী ক্ষমতা এলে বা সংসদে শক্তিশালী অবস্থান গ্রহণ করতে পারলে রাষ্ট্র পরিচালনায় জবাবদিহিতা এবং নৈতিকতা নিশ্চিত করা সম্ভব হবে। সবশেষে একটি কথা, বাংলাদেশের মানুষ ইতিপূর্বেই সবার শাসন দেখেছে। প্রথমবারের মতো জামাত ইসলামী এত শক্তি নিয়ে অন্যান্য ইসলামী দলগুলোর সাথে জোট করে ভোটের নির্বাচনে নেমেছে। ইতিপূর্বে আলেম উলামার সমন্বয়ে এরকম রাজনৈতিক জোট আগে কখনো বাংলাদেশে দেখা যায়নি। সাধারণ জনগণের অধিকাংশই এখন একথা বলে, সবাইকে দেখা শেষ, এবার আলেম উলামাদেরকে দেখতে চাচ্ছে দেশের অনেক বড় একটা অংশ।
বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সবাইকেই এদেশের মানুষ ইতিপূর্বে ভোট দিয়ে দেখেছে। এবার দাঁড়িপাল্লার পালা। আপনি কি ভোট দিয়ে একবারের জন্য হলেও দাঁড়িপাল্লাকে সুযোগ দিবেন? আপনি কি বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই সজ্জন ব্যক্তি মাওলানা আব্দুল জব্বার ভাইকে নারায়ণগঞ্জ চার আসনে সুযোগ দিয়ে অন্যদের মতো পরীক্ষা করে দেখতে চান? আপনার ভোট অবশ্যই আপনার অধিকার, তবে অবশ্যই ভোট যাকে খুশি তাকে দেবেন না। অবশ্যই ভোটটি যোগ্য, সৎ এবং বিশ্বস্ত মানুষকে দেখে দিবেন। এমন ব্যক্তিকে আপনার ভোটটি দেবেন যে চাঁদাবাজি করবে না, যারা সন্ত্রাসী করবে না এবং যারা মানুষের হক নষ্ট করবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার একটা ভোট পরিবর্তন করতে পারে সমগ্র জাতির ভবিষ্যৎ। এই ভোট সৎ ব্যক্তির জন্য হলে ইনশাল্লাহ অবশ্যই বাংলাদেশে সুখ এবং শান্তি ফিরে আসবেই। বাকিটা আপনার সিদ্ধান্ত। আপনি যদি এবার দাঁড়িপাল্লাকে একটা সুযোগ দিয়ে দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ণগঞ্জের চার আসনে আব্দুল জব্বার ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। নারায়ণগঞ্জের চার আসনে যোগ্য প্রার্থী বুঝে না, এবার দাঁড়িয়ে পাল্লায় ভোটটা সবাই দাও। ও ভাই রে, আব্দুল জব্বার ভাইকে ভোটটা দাও।